বিচার করেন নাই আপনি নবীকে খালি শুক্রবারে জিলাপি খাওয়ার সময় খুঁজেন রাজনীতিতে নবী কোথায় অর্থনীতিতে নবী কোথায় রাষ্ট্র আমার নবীর আদর্শ বাস্তবায়ন করার প্রয়োজন আছে না নাই ইসলাম কি কি ফায়দা বিয়ে পেছেন আপনি জবাব মনসা ব্যাখ্যা করবেন খুব ভালো করে বুঝেন মনোযোগ দিয়ে বুঝেন এই ভারত উপমহাদেশের মালিক আমরা ছিলাম 750 বছর কয় বছর হুজুর বলেন না কয় বছর হিন্দুরা ভারতের আছে আর মাত্র সাতাত্তর বছর হয়েছে আর আমরা ছিলাম কয় বছর দেখেন আমরা বেশি দিন হয় নাই হারাইছি বাড়াবাড়ি করবেন আবার ফিরবো ইনশাআল্লাহ ইসলাম আবার ফিরবে ভারত ইনশাআল্লাহ যারাই আমাদেরকে মুছে দিতে চাইবে তারাই মুছে গেছে দেখেন তা তাররা আছে মঙ্গলরা কোথায় আজকে প্রসেডাররা কোথায় কেউ নাই আমরা ছিলাম আছি থাকবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বলেন আমি একটু ইতিহাসের পিছনে যাই আঠারোশো তিন সাল পর্যন্ত ভারত উপমহাদেশের ক্ষমতায় ছিল ইসলাম আঠারোশো তিন সালের আগ থেকে আপনারা জানেন আমরা যেমন এখন লন্ডনে যাই আমেরিকায় যাই ফ্রান্সে যাই স্পেনে যাই জার্মানে যাই মিডিল ইস্টে যাই তৎকালীন যুগে ওই এলাকাগুলো থেকে মানুষ আমাদের ভারত উপমহাদেশ বাংলাদেশ ভারত পাকিস্তান এই তিন রাষ্ট্রে আসতো ব্যবসা করার জন্য ইস্ট ইন্ডিয়া কোম্পানি ব্যবসা করার জন্য এসেছে ছলে বলে কলে কৌশলে আঠারোশো সালে তারা ক্ষমতা নিয়ে গেল ষড়যন্ত্র করে মনোযোগ আঠারোশো সালে যখন তারা ক্ষমতা নিয়ে গেল এরপরে ইতিহাস দীর্ঘ অনেকে বলে রেজাউল করিম আপনার কেন বড় গলার কথা বলে ফৈজুল করিম কেন বড় গলায় কথা বলে মামুনুল হক কেন বড় গলা কথা বলে অমুক আলেম বড় গলায় কথা বলে আরে বেটা আমরা এজন্য বলি কারণ ব্রিটিশের বিরুদ্ধে জেহাদ করেছেন আমাদের বাপদা দ্বারা আমরা বড় গলা কথা তোর বাপে ঠিক না বেটি সালের পরে আস্তে আস্তে লড়াই শুরু হলো ব্রিটিশের বিরুদ্ধে আঠারোশো তেত্রিশ সালে বালাকোট আঠারোশো সাতান্ন সিপাহী বিপ্লব আঠারোশো ছেষট্টি দারলুন দেওয়ান প্রতিষ্ঠা দেড়শো বছর পর মনোযোগ দেড়শো বছর পর উনিশশো সাতচল্লিশে ব্রিটিশ বিদায় নিল আপনারা দেখেছেন গত পনেরো বছরে ফেসিস্ট আওয়ামী লীগ যখন রাষ্ট্র ক্ষমতায় ছিল মনে হয়তো রাষ্ট্রটা হিন্দুদের ঠিক না বেটি সব কিছুতে হিন্দুরা ফেসিলিটি পেতো তা ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন এই উপমহাদেশের ক্ষমতায় ছিল ব্রিটিশরা যখন উপনিবেশ করে দেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল তখন হিন্দুরা জমিদারই পেত হিন্দুরা অফিসার হত হিন্দুরা খাজনা তোলার দায়িত্ব পেত হিন্দুরা ট্যাক্স তোলার দায়িত্ব পেত তো হিন্দুরা নানা কারণে হিন্দু জমিদাররা মুসলমানদের উপর জুলুম করত মুসলমানদের উপর জুলুম করত ব্রিটিশরা চলে যাবার সময় যখন আসলো মুসলমানরা তখন বলল হিন্দুদের সাথে আর থাকবো না হিন্দুদের রাষ্ট্র হবে আলাদা মুসলমানদের রাষ্ট্র হবে আলাদা উনিশশো সাতচল্লিশে দুটো রাষ্ট্র হলো মুসলমানদের জন্য পাকিস্তান হিন্দুদের জন্য হিন্দুস্তান শুনেন উনিশশো সাতচল্লিশের চোদ্দ অথবা তেরো আগস্ট আমি তার একটা ভুলে গেছি যেদিন পাকিস্তান হলো তখন পাকিস্তানের দুইটা পার্ট ছিল একটা পশ্চিম পাকিস্তান আর একটা হলো পূর্ব পাকিস্তান তো এই পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনের জন্য মুসলমানরা যখন সংগ্রাম করে যে আমাদের আলাদা দেশ হবে আমাদের আবাস ভূমি হবে আলাদা যেখানে কোরআনের আলোকে চলবে শরিয়ার আলোকে চলবে তো মুসলমানরা যখন আলাদা আবাস ভূমির জন্য আন্দোলন করেছে পাকিস্তানের জন্য আন্দোলন করেছে তখন মুসলমানদের মিছিল কি দিত মুসলমানদের মিছিলের মৌলিক স্লোগান ছিল পাকিস্তান কা লা বলেন পাকিস্তান কা লা বলেন না পাকিস্তান কা কি বলেন না পাকিস্তান কা মতলব কি লা ইলাহা লা ইলাহা উপর স্বাধীন হয়েছে শুনেন পাকিস্তান তখন দুই ভাগ ছিল এক ভাগ পূর্ব পাকিস্তান আমরা আর এক ভাগ পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানে স্বাধীনতার প্রথম পতাকা তুলেছেন আল্লামা জফর আহমদ উসমান ইব্রাহিম পশ্চিম পাকিস্তানে স্বাধীনতার প্রথম পতাকা তুলেছেন আল্লামা শাব্বির আহমদ উসমান ইব্রাহিম দুইজন আলেমের হাতে প্রথম স্বাধীনতার পতাকা উড়েছে উনিশশো থেকে উনিশশো এই সময়টা পাকিস্তানিরা আমাদের সাথে বৈষম্য করেছে কেমন বৈষম্য আমাদের এখানে কাগজ হতো তারা কাগজ ওপারে নিয়ে যেত ওখান থেকে খারাপ কাগজ দিত আমাদের এখানে ধান হইতো তারা নিয়ে খারাপ ধান দিত নানা বৈষম্যের কারণে উনিশশো হয়েছে ওই মুক্তিযুদ্ধের তিনটা মৌলিক চেতনা ছিল বলবেন হুসেন কোথায় পেয়েছেন মুক্তিযুদ্ধ শুরু হয়েছে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ উনিশশো সালের দশই এপ্রিল মুজিবনগর সরকার প্রতিষ্ঠা হয়েছিল তারা স্বাধীনতার ঘোষণাপত্র পাঠ করেছিল তো মুক্তিযুদ্ধ শুরু হওয়ার মাত্র চোদ্দ দিন পর স্বাধীনতার ঘোষণাপত্র বলেছিল তিনটা মৌলিক কারণকে সামনে রেখে আমরা মুক্তিযুদ্ধ করেছি এক নাম্বার সাম্য বলেন এক নাম্বার বলেন এক নাম্বার দুই নম্বর মানবিক মর্যাদা দুই নম্বর মানবিক তিন নম্বর সামাজিক ন্যায় বিচার সুবিচার তিন নম্বর সামাজিক যখন মুক্তিযুদ্ধ চলে তখন ঘোষণাপত্র বলেছে তিনটা চেতনাকে সামনে রেখে মুক্তিযুদ্ধ করছি সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার মুক্তিযুদ্ধ শেষ একাত্তরের ষোলো ডিসেম্বর দেশ স্বাধীন হয়ে গেল দেশ স্বাধীন হওয়ার এক বছরের পর বাহাত্তরে ভারতে গিয়ে সংবিধান লিখেছে ওই বাহাত্তরে সংবিধান যখন লিখেছে তখন না সাম্য না সামাজিক মর্যাদা না ন্যায় বিচার না সামাজিক সুবিচার সাম্যও নাই মানবিক মর্যাদাও নাই সামাজিক সুবিচারও নাই ভারতে গিয়ে সংবিধান লেখে চেতনা তোমার লিখছে চারটা এটা হলো গণতন্ত্র আর একটা হলো ধর্ম নিরপেক্ষতা এটা হলো জাতীয়তাবাদ আর এটা হলো সমাজতন্ত্র আমরা বলি তোমার বাপের মাথা এই বাহাত্তরে ভারতে যে সংবিধান লেখা হয়েছে ওই সংবিধান আমরা মানি না